আমরা শুরু করবো। হ্যাঁ, এখন শুরু করেন। জি জি, আমরা চলে আসছি আমাদের মোটামুটি আমাদের ড্যাশবোর্ডে। হ্যাঁ, আমরা সরাসরি এখন কিন্তু অলরেডি এখানে দেখেন কত আছে, প্রায় আপনার দুই ডলার আছে মাত্র। হ্যাঁ, আমরা ডিসকভারে যাচ্ছি এবং হচ্ছে যে আমাদের সরাসরি আমাদের আইডিতে ঢুকবো।
আরে অ্যাডমিন পারসন রেকর্ডার অন করা লাগবে না, ঠিক আছে, অলরেডি অন করা আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, মেইন এখানে আসেন।
একজন করতেছে, একজন অফ করতেছে, হাই রে কপাল।
আচ্ছা, যাই হোক এভরিওয়ান, তো আমাদের এখানে মূলত আমার ডেটটা একটু দেখেন আপনারা। তো এখানে মূলত ডেট হচ্ছে আমি কাজটা শুরু করছিলাম জয়েনিং অন নয় তারিখ তিন মাস দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো নয় তারিখ তিন মাস মানে প্রায় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসে আমি কাজটা শুরু করছিলাম। এখন কিন্তু প্রায় অক্টোবর চলে, তাই না? মাত্র ছয় মাস রানিং। এই ছয় মাসের টোটাল প্রফিট আমার চুয়ান্ন হাজার দুইশো বাহাত্তর ডলার, এক ডলার একশো ত্রিশ টাকা করে হলেও তারপর আপনার প্রায় সত্তর প্লাস, মানে সত্তর লক্ষ টাকা প্লাস হয়ে গেছে। সত্তর লক্ষ টাকা প্লাস ইনকাম হয়ে গেছে শুধু আমার কাজের ইনকাম। আজকের দিনের আমার ইনকাম আটশো আটানব্বই ডলার, প্রায় নয়শো ডলার। টাকা যদি আমরা তিন একশো ত্রিশ টাকা করে হিসাব করি, তারপর প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার কাছাকাছি জাস্ট একদিনের ইনকাম। এরকম ইনকাম শুধুমাত্র এই সিস্টেমে সম্ভব, মেটাপ্রোতে সম্ভব। আজ পর্যন্ত কোনো প্ল্যাটফর্ম আমরা দেখি নাই। এখানে যারা লিডার আছেন তারা দেখেন জাস্ট একদিনের ইনকাম, এটা কোনো কাজ কাম ছাড়া কিন্তু, ঠিক আছে? তা আমরা এবার চলে যাবো আমাদের স্যালারিতে। অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের টিমে প্রায় কত নিরানব্বই হাজার পাঁচশো সাত জন মেম্বার আছে। পুরো ওয়ার্ল্ডের ভিতরে আমাদের টিম সবচেয়ে বড়, ঠিক আছে? এটা কিন্তু মানে আমার পরে থেকে, ঠিক আছে? নিরানব্বই হাজার মানুষ কাজ করে। কেন কাজ করে? সবাই আমরা হ্যাপি আছি তাই। মাইক অফ করেন। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের থ্রি লাইনে। হ্যাঁ, স্যালারিতে, রয়্যালটি স্যালারিতে চলে গেলাম থ্রি লাইনে চাপ দিয়ে। এবার আমরা যদি এখানে একটু দেখি পাঁচচল্লিশ পার্সেন্ট স্যালারি, এটা হচ্ছে আমার অ্যাচিভার। একটা মজার বিষয় দেখাই, যেমন এখানে কিন্তু আমার পাঁচচল্লিশ পার্সেন্ট স্যালারি আমি পাইতে পাইতেছি, ঠিক না? এখানে কামিং সন, এখানেও কামিং সন, আমি এখানেও বেতন পাবো, এখানেও বেতন পাবো, এখানেও পাবো, বাট এগুলো স্টেপ বাই স্টেপ লঞ্চ হবে। যাই হোক, আমাদের স্যালারি আমরা একটু চেক ব্যালেন্সের মধ্যে একটু ক্লিক করব। যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন আমার স্যালারি অলরেডি কিন্তু আমাকে কনগ্রাচুলেশন জানিয়ে রাখতে, প্লাস আমার স্যালারি ডলার হিসেবে পড়ে রয়েছে। এবার ভাই আপনি বলেন, এই আইডিটা আমার, এই আইডির পাসওয়ার্ড আমার কাছে, মেইন সিক্রেট পাসওয়ার্ড গুলো আমার কাছে, এই ডলারটা এইভাবে যে এখানে আসছে না, এইভাবে পড়ে থাকবে। আমি যতক্ষণ পর্যন্ত এটাকে না নিব ততক্ষণ পর্যন্ত কেউ নিতে পারবে না, ঠিক আছে? ডিসেন্ট্রালাইজ এটাকেই বলে। আমার মন চাইছে আমি এখন উঠাইলাম, মন চাইছে উঠাইলাম না, পালাই রাখলাম, আপনার ইচ্ছা। তা আমরা এখন ক্লাইমের মধ্যে কাজ করবো। এখানে কত ডলার? ষোলো হাজার আটশো পঁচাত্তর ডলার, যেটা বাংলা টাকায় প্রায় আপনার কত একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা প্লাস, ঠিক আছে? আমরা ক্লাইমে কাজ করলাম। এখান থেকে আমাদের বাইন্যান্স বেপ টোয়েন্টি ব্লকচেনের মাধ্যমে দেখেন আমাদের ভেরিফাইডটা ব্লকচেনটা কিন্তু বেপ টোয়েন্টি, বেপ টোয়েন্টি ব্লকচেনের মাধ্যমে এখন একটু পাঁচ পয়সা কাটিং হবে, পাঁচ পয়সা কাটিং থেকে সরাসরি ব্লকচেন থেকে আমার ব্যাংকে চলে যাবে, ঠিক আছে? আমি সেখান থেকে বেস্ট ডলারটা দেখতে পাবো। দেখেন আমাদের কানেক্টিং হয়ে গেছে, অলরেডি কানেক্ট ক্লাইম হয়ে গেছে, আমার এই ব্যালেন্সটা ক্লাইম হয়ে গেছে। দেখি আছে কিনা, হ্যাঁ আলহামদুলিল্লাহ শূন্য শূন্য হয়ে গেছে। দেখছেন একটু আগে কিন্তু ষোলো হাজার ডলার ছিল, শূন্য হাজার হয়ে গেছে। আমি এবার আমার সরাসরি টাস্কে চলে যাব, ঠিক আছে, হোম। এখানে একটু পরে কিন্তু এটা ক্লাইম আপনার কানেক্টিং হবে, ঠিক আছে। তারপর সরাসরি আমাদের হোমে চলে যাচ্ছি, আমাদের ব্যাংকে চলে যাচ্ছি এখন। হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের ব্যাংকে চলে আসলাম। এখন আমি একটু রিফ্রেশ করব। আলহামদুলিল্লাহ দেখেন কত আসছে, চলে আসছে কিন্তু,
কংগ্রাচুলেশন।
হ্যাঁ ষোলো হাজার আটশো সাতাত্তর ডলার টোটালি, ষোলো হাজার আটশো পঁচাত্তর ডলার হচ্ছে আমাদের মেইন স্যালারি, আর আগের আমার দুই ডলার ছিল, ঠিক আছে। যদি আপনারা একটু বাংলা টাকা হিসাব করেন তাহলে দেখতে পাবেন যে আসলে কত টাকা এখানে, প্রায় বাংলা টাকায় প্রায় কত, একুশ লক্ষ টাকা প্লাস। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে এভরিওয়ান। এতটুকুই যে আসলে আমরা নিয়ে নিচ্ছি কিন্তু আমাদের স্যালারি, আপনারা দেখছেন। এখন আমার এই স্যালারিটা, আমার এই পাসওয়ার্ডটা কিন্তু আমার কাছেই, আর কারো কাছে না। আমার আইডি, আমার পাসওয়ার্ড আমার কাছেই, ঠিক আছে, কারো ক্ষমতা নাই এটা আমি আমাকে ছাড়া উঠানোর। এই হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করার মজা, যে আপনি চাইলে আপনার অন্য কোনো কিছুতে এটাকে ব্যবহার করতে পারবেন না। আপনার যেটা সিকিউরিটি, আপনার মন চাইছে এই যে।